আমি বরঞ্চ জিয়াউর রহমান সাহেবকে বিশেষভাবে ধন্যবাদ দিই এবং মাঝে মাঝে আমি বিএনপির নেতাদেরকে বলি যে আপনারা এই বিষয়টা কেন বলতে পারেন না। নিয়মিত আওয়ামী লীগ বলে গেছে জিয়াউর রহমান খুবই ওত পেতেছিল এবং তিনি সুযোগ বুঝে ক্ষমতা দখল করেছেন। অথচ আমি যতবার যতগুলো পড়ে পড়ে দেখেছি, খেয়াল করবেন, আমি কিন্তু সেই সময় বিএনপি করিনি, আমি বিএনপি কখনো করি না। আর সেই সময় বিএনপির সাথে তো আমাদের প্রতিদ্বন্দ্বিতাও ছিল, আমি ভিন্ন দল করতাম, ভিন্ন মতও ছিল। কিন্তু অতঃপর দেখা যাচ্ছে সত্যি সত্যি জিয়াউর রহমান নিজে কোনো মতলব এঁটে বসেছিলেন এবং ক্ষমতা দখল করেছেন, এইটা কেউ প্রমাণ করতে পারেনি। তা যদি না হয়, তা যদি না হয় তাহলে ইনি একজন মানুষ যিনি একটা সময়ে দাঁড়িয়েছেন, একটা পরিস্থিতির সময় দাঁড়িয়েছেন, সংকটের সময় দাঁড়িয়ে সেই সংকট মোকাবেলার একটা দর্শন দেখিয়েছেন এবং সেটা করে দেখিয়েছেন। That is a huge thing, অনেক বড় জিনিস। আমাদের দেশে ওই রকম ক্রাইসিস লিডার কে আছে? সবচেয়ে বড় সংকটের সময় কই শেখ মুজিব তো ছিলেন না। অনেক বড় বড় সংকটের সময় আমাদের শেখ হাসিনা কি কি করেছে আমরা তো দেখেছি। সেই তুলনায় যদি বলেন, আমি এরকম বলছি না এই এক কারণে আমি শেখ মুজিবকে আরো নিচে নামিয়ে জিয়াউর রহমানকে উপরে তোলার চেষ্টা করছি, সেটা নয়। ঘটনা যা অবজেক্টিভলি যেটা সত্য সেই কথাটা বলতে হবে এবং সেই কথা বলতে গিয়ে আজকেও আমি একই কথা বলবো, আমাদেরকে শেষ পর্যন্ত রাজনীতির কাছেই যেতে হবে। এই যে আন্দোলনটা চললো জুলাই আগস্ট জুড়ে, যেটাতে আমরা জিতলাম, তার আগেই দেখেছেন না আপনার সমস্ত অনলাইনে সবচেয়ে পপুলার ইয়েটা কি? I hate politics hashtag, সবাই ওর মধ্যে সিল মারে, সেটা লাইক দিতে থাকে। কিন্তু যখন এই অভ্যুত্থান জিতলো, তারপরে মানুষ বলতে শুরু করলো এই সরকারটা ভালো চালাতে পারবে তো, এর মধ্যে তো পলিটিশিয়ান নাই। মানুষ এখন রাজনীতিবিদ খুঁজছে, ওই রাজনীতিটাকে ঠিক মতো ধরবার চেষ্টা করে। আমি ডক্টর ইউনূসকেও বলি, কেউ চাপ দিল সেটার পেছনেই আত্মসমর্পণ করলেন, সেটা নেতৃত্বের কাজ নয়। নেতৃত্ব বরঞ্চ এমনকি জনগণ যদি সবাই মিলে আপনাকে রাইট করতে নিয়ে যায়, আপনার কাজ হলো তাকে বোঝানো কখনোই সাম্প্রদায়িক দাঙ্গা জনগণের কল্যাণ করে না। যদি জনগণ আপনাকে একটা ভুল দিকে ডাইরেকশন দেয়, সেই জনগণ শ্রমিক হোক, কৃষক হোক, ছাত্র হোক, যাই হোক, যদি ভুল করে আপনার বলতে হবে এটা ভুল। খেয়াল করবেন, এক মানুষ বেরিয়ে বলতে শুরু করেছিলেন আমাদের জাতীয় সঙ্গীত বদলে দিতে হবে, মনে আছেন আপনাদের? বন্ধ হয়ে গেল কিরকম করে? সরকারের পক্ষ থেকে বলা হলো আমরা এই ধরনের বিতর্ককে এখন অভিপ্রেত মনে করছি না। আমাদের দেশের মধ্যে কত অনভিপ্রেত কথাই তুলতে পারে। এখন বলা হতে পারে ইসলামিক কনস্টিটিউশন চাই, তা না হলে কোনো ধরনের কিছু মানব না, আর লক্ষ লোকের মিছিল বের যদি হয়ে যায় সেটাকে কন্ট্রোল করবে কে? ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে এই সমস্ত বিতর্কগুলো যেটা আপনি খুলে দিয়েছেন, সেই বিতর্ককে আবার একটা বাক্সের মধ্যে নিয়ে এসে একটা বইয়ের মধ্যে লিপিবদ্ধ করে সেই বইয়ের কালা কানুন যা যা করা হবে তার ভিত্তিতে নির্বাচন করাই আপনার কাজ।